রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা তানবিন পড়তেছিলাম। তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের পড়লাম, এখন আমাদের দুই পেশ। তানবিন যেই হরফের উপর থাকে সে হরফ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমরা তানবিনের ভিতরে নুন পাইতেছি, নুন। জি ইনশাল্লাহ আমরা পড়াই চলি এবং মনোযোগ দিয়ে শুনি, মনোযোগ দিয়া পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন। আমরা খেয়াল রাখবো পেশ কীরকমের থাকে। আমরা দেখতে পাচ্ছি এই উপরে পেশ আছে, দুই পেশ, আমরা এটা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন। একটা হলো তুন, একটা তুন। তাটা হলো পাতলা, তটা হলো একটু মোটা। তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন। সাটা হলো নরম, এটা হলো সিসির আওয়াজ হবে। সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ রুন, জাল দুই পেশ রুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, বদ দুই পেশ দুন, বদ দুই পেশ বুন, দুন বুন, দুন বুন। দাল হলো পাতলা, বদ হলো মোটা। দাল দুই পেশ দুন, বদ দুই পেশ বুন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন। আমরা দেখতে পাচ্ছি আইনের মাথা আর হামজা একই রকমের। আইন নিচে এরকমের টান আছে আর হামজায় কোনো টান নাই। হামজা হলো সোজা, আইন হলো একটু বাঁকা। আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন। আবারও বলি, আলিফ হলো খালি, আলিফের উপরে জবর জের তানবিন তাসদিদ সাকিন আসলি আলিফ আর আলিফ থাকে না, আলিফটা হামজা হয়ে যায়, আলিফটি হামজা হয়ে যায়। আমরা এটা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, গন দুই পেশ গুন, গন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, আমরা হরকত পড়ে ফেললাম। এখন আমরা দেখতেছি এখানে লেখা আছে পঞ্চম ফসল হরকত ও তানবিন যোগে হেজা ও রওয়া পাঠ। আমরা হরকত দিয়েও পড়ব, তানবিন দ্বারাও পড়ব। আমরা হরকতও পড়ছি, তানবিনও পড়া শেষ করলাম। এখন আমরা হরকত দ্বারা তানবিন দ্বারা শব্দ গঠন করে পড়ব। যে ইনশাল্লাহ পড়ায় আসি। বা জবর বা, আইন জবর আ, বা আ, এটা হলো হরকত। বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, এখানে একটা হরকত একটা তানবিন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, মা আন। হা পেশ হু, দাল আলিফ দাল ইয়া দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান। এটা শুধু দালও পড়তে পারি এভাবে। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল জবর দা, আহাদা, আহাদা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, এখানে টান নাই কোনো। আহাদা। হামজা জবর আ, খ জবর খ, আ খ। জাল জবর জা, আ খ জা, আ খ জা। হামজা জবর আ, বা জবর বা, আবা। দাল আলিফ দুই জবর দান, আবাদান, আবাদান। জিম জবর যা, সিন জবর সা, জাসা। দাল আলিফ দুই জবর দান, জাসাদান, জাসাদান। রা জবর রা, শিন জবর শা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসাদান, রসাদান। হামজা জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা, আদিনা। রা জবর রা, ফা জবর ফা, রফা। কফ আলিফ দুই জবর কন, রফা কন, রফা কন। হা জবর হা, রা জবর রা, হা রা। সিন আলিফ দুই জবর সান, হারাসান, হারাসান। জিম জবর জা, মিম জবর মা, জামা। আইন জবর আ, জামা। আমরা এই হরফটি হরফগুলো বানাম বানাম করে পড়তেছি, আমরা রিডিংও পড়তে পারবো ইনশাল্লাহ। একটি হরফ বানাম করব, আবার সামনে যাব, আবার একটি হরফ বানাম করব, আবার পিছন দিক থেকে মিলাবো, তাহলে আমাদের অতি সহজে পড়াটি চলতে হয়ে যাবে। হা জবর হা, শিন জবর শা, হাসা। রা জবর রা, হাসা রা, হাসা রা। জিম জবর জা, আইন জবর আ, জা। লাম জবর লা, জাআলা, জাআলা। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শাততন, শাততন। কাফ জবর কা, বা জবর বা, কাবা। দাল দুই জের দিন, কাবাদিন, কাবাদিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, আলা। কফ দুই জের কিন, আলাকিন, আলাকিন, আলাকিন। মিম জবর মা, আইন জবর আ, মা। কাফ জবর কা, মাআকা, মাআকা। কফ জবর ক, দাল জবর দা, কদা, রা জবর রা, কদারা, কদারা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, রা জবর রা, কাফারা, কাফারা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ওয়ালাদা, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবাকিন, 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 লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন, লাহাবিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসাদিন, মাসাদিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, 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 জিম জবর জা, হা জবর হা, জাহা, রা জবর রা, জাহারা, জাহারা, সিন জবর সা, রা জবর রা, সারা, কফ জবর ক, সারাক, সারাক, সারাক। আমরা একটু রিডিং পড়ি এখন। বাআ, বাআন, দাইন, আবুন, মাআন, হুদান, আহাদা, আখাযা, আবাদান, জাসাদান, জাসাদান, জাসাদান। অনেকে এই শব্দটি উচ্চারণ করতে পারি না, এটি বারবার চেষ্টা করব। জাসাদান, প্রথম জিম, জা, সা, দান, জাসাদান, রশাদান, রশাদান, আযিনা, রফাকান, রফাকান, হারাসান, হারাসান, জামাআ, হাশারা, জাআলা, শাতাতান, শাতাতান, কাবাদিন, কাবাদিন, আলাকিন, আলাকিন, মাআকা, মাআকা, কদার, কদার, কাফার, কাফার, ওয়ালাদা, ওয়ালাদা, তাবাকিন, তাবাকিন, লাহাবিন, মাসাদিন, মাসাদিন, আমাদিন, আমাদিন, জাহারা, জাহারা, সারাকা, সারাকা। যে ইনশাআল্লাহ আমরা বানাম করে পড়লাম, রিডিংও পড়লাম। ইনশাআল্লাহ আমরা এভাবে চেষ্টা করব, খেয়াল করে সুন্দর করে মনোযোগ দিয়ে পড়ব। ইনশাআল্লাহ আমাদের পড়া সুন্দর ও সহি শুদ্ধভাবে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।